পুরো পৃথিবীর মধ্যে এমন লোক খুব কমই রয়েছে যারা নিজের ওজন নিয়ে সচেতন নন। বাড়তি ওজন নিয়ে সবসময় অনেকেই বিভ্রান্ত ও ব্যতিব্যস্ত থাকেন, কিন্তু সবাই যে এমনটা চান তা কিন্তু নয়। এমন অনেকেই রয়েছেন যারা দেখতে একটু হ্যাংলা, রোগা, পাতলা, যারা প্রতিনিয়তই ওজন বাড়াতে মরিয়া হয়ে আছেন। তা যাই খান, যত ক্যালোরি খান না কেন, ওজন এক ফোঁটাও বাড়ছে না, যা নিয়ে তারা চরম হতাশায় থাকেন। তবে তাদের কি এই সমস্যার কোনো সমাধান নেই? নিশ্চয় আছে। তাই আজকে আমি এমন পাঁচটি খাবারের দারুণ tips শেয়ার করব যা এক মাসের মধ্যে আপনার ওজন বাড়িয়েই ছাড়বে। ওজন বাড়াতে এই পাঁচটি খাবারের ব্যবহার সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে আপনার সম্পূর্ণ দেখা উচিত। চলুন তাহলে শুরু করা যাক। তার আগে বলে নিই, Health Doctor চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরও এই সম্পর্কে জানতে সাহায্য করুন। নাম্বার ওয়ান, দুধ। দুধকে বলা হয় সুপারফুড বা সর্বগুণসম্পন্ন খাবার। শরীরের প্রয়োজনীয় প্রায় সব ধরনের পুষ্টি উপাদানই দুধে পাওয়া যায়। দুধে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আর এই প্রোটিন আমাদের মাংসপেশি বাড়াতে সাহায্য করে, যার ফলে আমাদের শরীরের ওজন বাড়তে থাকে। এছাড়াও দুধে রয়েছে calcium, potassium, phosphorus, vitamin A, vitamin D, vitamin B twelve, niacin O riboflavin, যা আমাদের হাড় গঠন করে, ফিটনেস বাড়ায় এবং সুস্থ, সবল ও নিরোগ রাখতে সাহায্য করে। দুধ খাওয়ার একটি বড় সুবিধা হলো অন্যান্য খাবারের সাথে খুব সহজেই এক গ্লাস দুধ খেয়ে নেওয়া যায়। তাই সকালের নাস্তার পাশাপাশি যে কোনো বেলার খাবারের সাথে নিয়মিত এক গ্লাস দুধ খাওয়া যেতে পারে, যা দ্রুত আপনার ওজন বাড়াতে সাহায্য করবে। নিয়মিত ব্যায়ামের ক্ষেত্রে প্রতিদিন এক থেকে দু গ্লাস দুধ খুবই উপকারী। নাম্বার টু, কলা। ওজন বাড়াতে চাইলে আপনাকে প্রতিদিনের ডায়েটে কলাকে জায়গা করে দিতেই হবে। আসলে কলায় রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি ও কার্বোহাইড্রেট, যা দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। এছাড়াও এই ফলে রয়েছে fibre, vitamin B six, potassium, manganese সহ একাধিক উপকারী খনিজ এবং ভিটামিন। আর এসব উপকারী খনিজ ও ভিটামিন দেহের পুষ্টির ঘাটতি দূর করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খাদ্য ও পুষ্টিবিদদের মতে একটি মাঝারি মাপের কলায় সাতাশ গ্রাম কার্বোহাইড্রেট, তিন গ্রাম ফাইবার, চোদ্দ গ্রাম ন্যাচারাল সুগার, একশো পাঁচ গ্রাম ক্যালোরি এবং অনেক প্রয়োজনীয় মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, যা ওজন বাড়াতে কার্যকর ভূমিকা পালন করে। তাই ওজন বাড়াতে প্রতিদিন নিয়ম করে দু থেকে তিনটি কলা খেতে পারেন।
নাম্বার থ্রি, ডিম। কি নেই এই ডিমের মধ্যে? ডিমকে প্রোটিন ও পুষ্টি উপাদানের পাওয়ার হাউস বলা হয়। একটি ডিমের বায়োলজিক্যাল ভ্যালু হলো ছিয়ানব্বই। Vitamin A, B, D, E এবং আয়রনের অন্যতম উৎস হলো ডিম। একটি ডিমে শূন্য দশমিক বাহাত্তর গ্রাম কার্বোহাইড্রেট, বারো দশমিক ছাপ্পান্ন গ্রাম প্রোটিন, নয় দশমিক একান্ন গ্রাম ফ্যাট, একশো আটানব্বই মিলিগ্রাম ফসফরাস, একশো আটত্রিশ মিলিগ্রাম পটাশিয়াম, এক দশমিক উনত্রিশ মিলিগ্রাম জিঙ্ক থাকে, যা আমাদের ওজন বাড়ানো থেকে শুরু করে বিভিন্ন পুষ্টিজনিত ঘাটতি দূর করতে দারুণ ভূমিকা পালন করে। ডিমের সাদা অংশ হাই প্রোটিনের অন্যতম উৎস, তাই নিয়ম করে প্রতিদিন দু থেকে তিনটে করে ডিম খেলে খুব দ্রুতই আপনার ওজন বাড়বে। নাম্বার ফোর, ছোলা। ছোলা একটি প্রোটিন সমৃদ্ধ খাবার। এটি সেকেন্ড ক্লাস প্রোটিন হিসেবে পরিচিত। ছোলাতে রয়েছে প্রচুর fibre, antioxidant, protein, calcium, iron, vitamin ও ক্যারোটিন। ছোলায় শর্করা ও কার্বোহাইড্রেটের গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকায় খুব দ্রুত হজম হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং শরীরে থাকা ক্ষতিকর টক্সিক উপাদান বের করে দিতে সাহায্য করে। ছোলা খারাপ কোলেস্টেরল কমিয়ে শরীরকে ফিট রাখে। যেহেতু এটি হাই প্রোটিনের উৎস, তাই ওজন বাড়াতে এটি বেশ কার্যকর। দ্রুত ওজন বাড়াতে চাইলে একটি পাত্রে সারা রাত বা কমপক্ষে ছয় ঘন্টা ছোলা ভিজিয়ে রাখুন এবং সকালে খালি পেটে এই ছোলা খান। কাঁচা খেতে না পারলে সেদ্ধ করে এর সঙ্গে টমেটো, শসা, চাট মশলা এবং অল্প অলিভ অয়েল বা সরিষার তেল মিশিয়ে খেলে এটি খুব দ্রুত ওজন বাড়ায়। নাম্বার ফাইভ, খেজুর। খেজুর অত্যন্ত হাই ক্যালোরির একটি খাবার। এটি calcium, iron, phosphorus, potassium, magnesium ও জিঙ্ক সমৃদ্ধ। দ্রুত ওজন বাড়াতে এটি দারুণ ইফেক্টিভ। একটি খেজুর থেকে তেইশ থেকে আঠাশ ক্যালোরি পাওয়া যায়। তিরিশ বা চল্লিশ গ্রাম খেজুরে বিরানব্বই ক্যালোরি এবং একশো গ্রাম খেজুরে প্রায় দুশো বিরাশি ক্যালোরি পরিমাণ শক্তি পাওয়া যায়। তাই এক গ্লাস দুধের সাথে চারটি খেজুর মিক্স করে নিয়মিত সকালে বা রাতে খেলে এক মাসের মধ্যে শরীরের ওজন দ্রুত বাড়বে। এক্ষেত্রে বড় খেজুর থেকে তিনশো থেকে তিনশো পঞ্চাশ ক্যালোরি এবং ছোট খেজুরে প্রায় দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর ক্যালোরি শক্তি পাওয়া যায়। তাই ওজন বাড়াতে এই ফর্মুলা ট্রাই করে দেখতে পারেন।